Ey İsrail, ecelin geliyor. İstediğin kadar nükleer bombaya sahip ol. Neye sahip olursan ol ama gidin.
আধুনিক যুদ্ধনীতির জগতে এক যুগান্তকারী পালাবদলের সাক্ষী হয়ে থাকল ইস্তাম্বুল। বাইশ জুলাই এক আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলার মঞ্চে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হলো তুরস্কের তৈরি hypersonic ballistic missile Tayfun block four. এই নামটি উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন গোটা মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং বিশেষ করে ইসরায়েলের ঘুম উড়ে গেল। কারণ এই টাইফুন আর দশটা ক্ষেপণাস্ত্রের মতো নয়, এটি শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি গতিতে ছুটে যেতে পারে, আর একবার আঘাত হানলেই শত্রুর সামরিক হৃৎপিণ্ড ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। বাইশ জুলাই ইস্তাম্বুলের আইডিএফ দু হাজার পঁচিশ নামক ছয় দিনব্যাপী প্রতিরক্ষা মেলায় এই ক্ষেপণাস্ত্র যখন রকেটসান কর্তৃক উন্মোচন করা হয়, তখন শুধু তুরস্কের সামরিক সক্ষমতার ইতিহাসে নয়, গোটা ইসলামী বিশ্বের প্রতিরক্ষা চিন্তাধারায় এক নতুন অধ্যায়ের সূচনা হয়। আট হাজারেরও বেশি অংশগ্রহণকারী, একশোর বেশি দেশের সামরিক প্রতিনিধি এবং হাজারো চোখের সামনে তুরস্ক ঘোষণা করল, আমরাও পারি এবং এবার আর চুপ থাকব না। টাইফুন ব্লক ফোর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি আগের সংস্করণের তুলনায় প্রযুক্তিগতভাবে কয়েক ধাপ এগিয়ে। সাত টনের বেশি ওজন এবং বহুমুখী ওয়ারহেড বহনের সক্ষমতা এই অস্ত্রটি শুধুই কোনো সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য নয়, এটি পুরো একটি সামরিক কাঠামোকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। বিমান প্রতিরক্ষা সিস্টেম, কমান্ড সেন্টার, হ্যাঙ্গার সবকিছু যেন এর এক একটি নিশানার নামমাত্র। এ যেন একবার চালালে ইসরায়েলি কমিউনিকেশন সিস্টেমের শেষ সুর বাজিয়ে দেওয়ার ঘোষণা। মেলায় শুধু টাইফুনই নয়, উন্মোচিত হয়েছে আরও কিছু যুদ্ধাস্ত্র যা তুরস্কের সামরিক মহাকাব্যে নতুন পালক যোগ করেছে। আকাটা আটমাকা জাহাজ বিধ্বংসী মিসাইলের সাবমেরিন লঞ্চ সংস্করণ, যার পাল্লা দুশো পঞ্চাশ কিলোমিটার। গোকবোরা, যার এয়ার টু এয়ার পাল্লা একশো নটিক্যাল মাইলের বেশি। আর এরেন লটারিং অস্ত্র, যা ইউএভি হেলিকপ্টার এমনকি স্থলযান থেকে উৎক্ষেপণযোগ্য। এক কথায় বলতে গেলে পুরো মেলায় যেন ছিল আঙ্কারার প্রতিরক্ষা প্রযুক্তির দম্ভ প্রদর্শনের প্রতিচ্ছবি। তবে এই দম্ভের মধ্যেও সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য একটাই, টাইফুন ব্লক ফোর এখন পর্যন্ত তুরস্কের তৈরি সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা তুরস্কের সীমান্ত ছাড়িয়ে গ্রিস, সাইপ্রাস, ভূমধ্যসাগরীয় মার্কিন ঘাঁটি, এমনকি ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারে। এটি একবার আঘাত হানলে একই সঙ্গে বহু লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। আর তার মানে খুব সহজ ভাষায় বলা যায়, ইসরায়েলের প্রতিরক্ষা নেটওয়ার্ক একেবারেই অকার্যকর হয়ে যেতে পারে।
এই মিসাইল ক্লাব এতদিন ছিল রাশিয়ার জিরকন, চীনের ডিএফ সেভেন্টিন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিদের হাতে। সেই ক্লাবে এখন প্রবেশ করল তুরস্ক। আর এই প্রবেশ কোনো কাকতালীয় ব্যাপার নয়। যুক্তরাষ্ট্রের অনুমোদন ছাড়া এই প্রযুক্তি অর্জন শুধু ন্যাটোর অভ্যন্তরেই নয়, ইউরোপের নিরাপত্তা কাঠামোতেও ভয়ানক কম্পন সৃষ্টি করেছে। এর মানে হল তুরস্ক এখন কারো নির্দেশে চলবে না, এটি তাদের প্রতিরক্ষা স্বাধীনতার সরাসরি ঘোষণা। আর তুরস্ক এই প্রযুক্তি প্রকাশ করল একেবারে এমন সময় যখন তারা সরাসরি ইসরায়েলের কর্মকাণ্ডকে যুদ্ধ ঘোষণা হিসেবে চিহ্নিত করছে। বিশেষ করে সিরিয়ার মাটিতে ইসরায়েল যেভাবে একের পর এক বোমা ফেলছে, দামেস্কের ভেতরে ঢুকে পড়ছে, ওখানে সংঘর্ষকে উস্কে দিচ্ছে, তা মোটেও একতরফা আগ্রাসন নয়, বরং তুরস্ক এটিকে দেখছে একটি চক্রান্ত, যার লক্ষ্য একটাই, সিরিয়াকে বিভক্ত করে ফেলা, কুর্দিদের দিয়ে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল তৈরি করে গোটা অঞ্চলটিকে অস্থিতিশীল করে দেওয়া। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এরই মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সিরিয়াকে ভাগ করার যে কোনো প্রচেষ্টা রুখে দিতে সরাসরি হস্তক্ষেপ করবে তুরস্ক। তিনি এটাও বলেছেন, দক্ষিণ সিরিয়ায় কোনো মিলিশিয়া যদি সংঘর্ষের সুযোগ নিয়ে স্বাধীনতা বা স্বায়ত্তশাসনের দাবি তুলে, তবে আঙ্কারা তা কখনোই সহ্য করবে না। অর্থাৎ তুরস্ক এখন কেবল রাজনৈতিক বিবৃতি নয়, সামরিক প্রস্তুতির সিগন্যালও দিচ্ছে। আর সেই প্রস্তুতির সর্বশেষ রূপই হল এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ফোর। গত সপ্তাহে সিরিয়ার দক্ষিণে দ্রুজ ও বেদুইন সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করে একটি অস্থিরতা তৈরি করা হয়েছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে ইসরায়েল শুরু করেছিল সিরিয়ার মাটিতে একের পর এক হামলা। বিশেষ করে দ্রুজদের মানবাধিকার, নিরাপত্তা এসবকে অজুহাত বানিয়ে ইসরায়েল তাদের কৌশলিক লক্ষ্যবস্তুতে বোমাবর্ষণ শুরু করে। কিন্তু আঙ্কারা এতটা সরল নয়, তারা এসব ঘটনাকে আগাগোড়াই পরিকল্পিত এক ষড়যন্ত্র হিসেবে দেখে। এই চক্রান্তের মূল উদ্দেশ্য স্পষ্ট, সিরিয়াকে একটি দুর্বল, বিভক্ত, অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করা, যাতে তারা সহজেই নিয়ন্ত্রণে চলে আসে। এবং এমন একটি পরিস্থিতির মাঝে কুর্দি মিলিশিয়ারা তাদের নিজস্ব ক্ষমতা বিস্তারের পথ খুঁজে নেবে। ঠিক এখানেই ইসরায়েলের বিপদ। তুরস্ক এবার সরাসরি তাদের দিকে আঙুল তুলেছে। প্রেসিডেন্ট এরদোয়ান স্পষ্ট করে দিয়েছেন, সিরিয়াকে বিভাজন হতে দেবে না তুরস্ক, আজ নয়, কাল নয়, কখনোই না। এবং এখানেই আবার নতুন করে প্রশ্ন উঠে আসে, তবে কি এই প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল সামনে এনে তুরস্ক সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে রণহুঙ্কার দিল? আর শুধু হাইপারসনিক মিসাইল সামনে এনেই ক্ষান্ত হয়নি ভয়ঙ্কর তুরস্ক, এবার তার আরও এক বিস্ময়কর পদক্ষেপে পুরো মধ্যপ্রাচ্য জর্জরিত করে দিল। ইসরায়েলকে ঘিরে ধরে হুমকি শুধু হাইপারসনিক ক্ষেপণাস্ত্রেই সীমাবদ্ধ রাখেনি আঙ্কারা, এবার তারা যুদ্ধবিমান বহরেও আধুনিকায়নের ঝড় তুলল। ব্রিটেনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক চুক্তিতে পৌঁছেছে, যার কেন্দ্রে রয়েছে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান, ইউরোপের অন্যতম ভয়ঙ্কর আকাশ যোদ্ধা।
ইস্তাম্বুলের প্রতিরক্ষা শিল্প মেলায় আনুষ্ঠানিকভাবে এই চুক্তি স্বাক্ষর করেন তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার ও ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি। এই ঘোষণার মাধ্যমে বোঝা গেল, শুধু মাটির নিচ থেকে নয়, তুরস্ক এবার আকাশ থেকেও ইসরায়েলের বিরুদ্ধে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। টাইফুন যুদ্ধবিমান কেনার ইচ্ছা তুরস্ক বহুদিন ধরেই পোষণ করে আসছিল। চল্লিশটি টাইফুন যুদ্ধবিমান কেনার ব্যাপারে তুরস্কের আগ্রহ আগেই প্রকাশ পেয়েছিল। এই যুদ্ধবিমান তৈরির পেছনে রয়েছে ব্রিটেন, জার্মানি ও ইতালির যৌথ কনসোর্টিয়াম। যদিও শুরুতে জার্মানি চুক্তির বিরোধিতা করেছিল, তবে যুক্তরাজ্যের নেতৃত্বে সেই বিরোধিতার গলা স্তব্ধ হয়ে গেছে। এই মুহূর্তে পরিস্থিতি এমন যে তুরস্কের জন্য টাইফুনের দরজা এখন উন্মুক্ত। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই সমঝোতা চূড়ান্ত চুক্তির দিকেই একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। উভয় মন্ত্রী এই চুক্তিকে ইতিবাচক সাফল্য বলে ঘোষণা করেছেন এবং তুরস্ককে টাইফুন ক্লাবে অন্তর্ভুক্ত করার পথ একেবারে মসৃণ করে ফেলেছেন। ব্রিটেন ভিত্তিক প্রতিরক্ষা জায়ান্ট বিএই সিস্টেমস, যারা টাইফুনের নির্মাতা কনসোর্টিয়ামের অংশ, তারাও এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছে, তারা তুরস্ক ও যুক্তরাজ্যের সঙ্গে একত্রে চূড়ান্ত ডিল বাস্তবায়নে কাজ করবে। আর এখানে একটি বড় ভূমিকায় উঠে আসছে শক্তির ভারসাম্য। একসময় যে তুরস্ক এফ থার্টি ফাইভ প্রকল্প থেকে যুক্তরাষ্ট্র দ্বারা বের করে দেওয়া হয়েছিল, আজ সেই তুরস্কই বিকল্প পথ গড়ে তুলেছে নিজের কূটনৈতিক মেধা ও প্রতিরক্ষা সক্ষমতার জোরে। দু হাজার উনিশ সালে তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনে, আর সেটার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এফ থার্টি ফাইভ প্রকল্প থেকে তুরস্ককে সরিয়ে ফেলা হয়। যুক্তরাষ্ট্র দাবি করেছিল এস ফোর হান্ড্রেড সিস্টেমের কারণে এফ থার্টি ফাইভের অপারেশনাল গোপনীয়তা হুমকির মুখে পড়ে যাবে। কিন্তু আজ সেই পুরনো অভিযোগ পেছনে ফেলে তুরস্ক সামনে এগিয়ে এসেছে নতুন স্বপ্ন আর সামরিক বাস্তবতা নিয়ে। তুরস্ক শুধু টাইফুন যুদ্ধবিমানের অপেক্ষাতেই নেই, তারা নিজেরাও গড়ে তুলছে এক ভয়ঙ্কর মারণাস্ত্র। দেশটি নিজস্বভাবে তৈরি করছে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যার নাম কান। এই বিমান আগামী দু হাজার আঠাশ সালের মধ্যেই কার্যকর হবে বলে জানিয়েছে তুর্কি কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র বা রাশিয়ার উপর নির্ভর না করে নিজস্ব প্রযুক্তিতে এই ধরনের যুদ্ধবিমান তৈরি করা মানেই তুরস্ক সেই দেশের কাতারে চলে যাচ্ছে, যারা নিজের মতো করে যুদ্ধের ভাষা লিখতে পারে, নিজের মতো করে প্রতিরক্ষার ব্যাকরণ রচনা করতে পারে। এত কিছুর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, তুরস্কের এই পুরো প্রস্তুতি একসঙ্গে অনেক কিছু বলছে। একদিকে তারা সিরিয়ার দিকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হুঁশিয়ারি দিচ্ছে, অন্যদিকে সামরিক সক্ষমতায় নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যার শুধু আঞ্চলিক নিরাপত্তা নয়, ইসরায়েলের সামগ্রিক অস্তিত্বের জন্যই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
টাইফুন ব্লক ফোরের হাইপারসনিক গর্জন, ইউরোফাইটার টাইফুনের এয়ার সুপ্রিমেসি, নিজস্ব কোনো যুদ্ধবিমানের নির্মাণ, সব মিলিয়ে তুরস্ক যেন চারপাশে ঘেরাও করতে শুরু করেছে ইসরায়েলকে। শুধু নীতি বা কূটনৈতিক ভাষা নয়, এবার আঘাত হানার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু প্রস্তুত করছে তারা। তাই সত্য একটাই, তুরস্ক এখন শুধু আকাশেই নয়, ভূরাজনীতির হৃৎপিণ্ডে ঢুকে পড়েছে, আর সেই আঘাতের আওতায় আছে দখলদার ইসরায়েল।